আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করছি গরুর মাংসের তেল দিয়ে মাখো মাখো খিচুড়ি। প্রথমে আমি একটি হাঁড়িতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ সয়াবিন তেল। তারপর লবণ এবং হলুদ মাখিয়ে রাখা আলু দিয়ে আলুগুলোকে কেটে ভালো করে ধুয়ে এগুলোকে ভালো করে ভেজে নেব। তারপর একটি পাত্রে নিয়ে নিচ্ছি এক পট চাল এবং তার অর্ধেক ডাল, এক কাপ চাল এবং হাফ কাপ ডাল নিয়ে নিচ্ছি। তারপর আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি লাল করে। তারপর ওই তেলেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলার ফোড়ন। সব ধরনের গোটা গরম মশলা এখানে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এগুলোকে ভালোভাবে ভেজে নেব কিছুক্ষণ। তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। আমি এখানে পেঁয়াজ ও রসুন একসাথে বেটে নিয়েছি, দিয়ে দিব দুই চা চামচ। তারপর দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা দেড় চা চামচ। তারপর সবগুলো উপকরণ একসাথে কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর গরুর মাংসের তেলগুলোকে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এগুলোকে বেশিক্ষণ না, মাত্র দুই মিনিট কষিয়ে নেব, তা না হলে আবার তেলগুলো সব গলে যাবে। তারপর চাল এবং ডাল ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। তারপর চাল এবং ডালগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ রান্না করব। তারপর এখানে পরিমাণ মতো পানিটা দিয়ে দেব খিচুড়ির জন্য। আমি শুকনো মরিচ ভাজা দিতে ভুলে গিয়েছিলাম, আগেই ফোড়নে দেওয়ার দরকার ছিল, কিন্তু মনে ছিল না, এখন দিয়ে দিলাম কিছু শুকনো মরিচ। কাঁচামরিচ যেহেতু নেই তাই শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। তারপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের জন্য।
মিডিয়াম লো হিটে আমি রান্না করে নেব দশ মিনিটের মতো। প্রায় হয়েই গেছে, এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। আবারও কিছুক্ষণ রান্না করে নেব, পাঁচ থেকে দশ মিনিট। তারপর উপর থেকে সামান্য পরিমাণ ঘি ছড়িয়ে দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার গরুর মাংসের তেল খিচুড়ি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।